দোষী সাব্যস্ত বা কিছু।
কোথায় থাকিস?
ঘূর্ণিবাজার।
হ্যাঁ, ঘনি বাজার নয়, ওই যে শিউলিপাড়ার ওখানে বস্তি আছে, বস্তির মধ্যে থাকিস তাই তো?
ঘূর্ণিবাজার।
এমনি অরিজিনাল বাড়ি? অরিজিনাল বাড়ি কোথায়?
বাংলাদেশে।
বাংলাদেশে। নাম কি?
বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, জাহিরুল।
আমার নাম জাহিদুল।
আচ্ছা,
ওই জাফরুল, জাহিরুল।
মিথ্যা বলে কি হবে, যেটা সত্যি সেটাই বললাম।
হ্যাঁ হ্যাঁ, থাকো কোথায়?
থাকি ঘূর্ণিবাজার।
এই সময়টা না খারাপ,
পাসপোর্ট আছে? পাসপোর্ট আছে?
হ্যাঁ, না, আমার আধার কার্ড আমার এমনি।
পাসপোর্ট আছে? হ্যাঁ,
এই সময়টা না খুব খারাপ।
পাসপোর্ট ফাসপোর্ট কিচ্ছু নেই? আধার কার্ড হয়ে গেছে? হ্যাঁ, I card হয়ে গেছে? আধার কার্ড, I card সব হয়ে গেছে? কই দেখি, কই দেখি বন্ধু, একটা ফটো তুলবো?
এই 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 দেখো,
পাসপোর্ট নেই, কিছু নেই, এখানে ডাইরেক্ট বাংলাদেশ থেকে এখানে চলে এসছে।
আর এই যে এরকম করলে চলে আসবে আমার দিকে ফটোটা।
তো দর্শকবৃন্দ, আপনারা তো দেখলেন ভিডিওটা, কিভাবে সম্ভব এসব? কিভাবে সম্ভব এরকম বাংলাদেশ থেকে এসে নকল আধার কার্ড বানিয়ে ফেলা, পাসপোর্ট নেই, তার মানে লুকিয়ে লুকিয়ে এসেছে, দালাল ধরে এসেছে। পাসপোর্ট থাকলে দালাল ধরতে পারতো না, ওকে লোকালভাবে আসতো, তো দালাল ধরে এসেছে, রেকর্ড নেই, বাংলাদেশের সরকারের কাছে রেকর্ড নেই কে পালিয়ে গিয়েছে, ইন্ডিয়াতেও রেকর্ড নেই কে এসেছে। ওকে, আধার কার্ড বানিয়ে নিয়েছে, এরপরে ভোটার কার্ডও বানিয়ে ফেলবে, কারণ ভোটার কার্ড বানাতে আজকাল বেশি কিছু লাগে না, শুধুমাত্র তার কোনো বাবা বা মার একটা ভোটার কার্ড লাগবে আর নিজের একটা আধার কার্ড থাকলেই হবে, ভোটার কার্ড সহজেই বানিয়ে ফেলতে পারবেন। মানে ভেবে দেখুন একবার, মানে কোনো একটা ব্যক্তি বাংলাদেশ থেকে এসেছে, সে এসে কি করছে, সে এখানে এসে তার কাজ শুরু করে দিয়েছে। অবশেষে বললো যে তার মালিক কোনো বাংলাদেশ বা মানে এজেন্ট রয়েছে, বড় বড় এজেন্ট রয়েছে, তার সাথে বড় বড় লোকের হাত রয়েছে, নাম নিব না, বড় বড় লোকের হাত রয়েছে। এইভাবে চক্রান্ত চলছে। মানে আজ আধার কার্ড বানিয়ে ফেলেছে, ভোটার কার্ড বানাতে কোনো সমস্যা আছে? খুব সহজে ভোটার কার্ড বানিয়ে ফেলবে। ভোটার কার্ড বানানোর পরে কি করবে, আমাদের এখানকার নির্বাচনে প্রবেশ করে ফেলবে।
মানে আমাদের যে আপনার এলাকা বা আপনার পার্শ্ববর্তী এলাকা, যে কোনো আপনার রাজ্যে যে কোনো এলাকাতে কি করে নেবে, সে ঘুলে মিলে যাবে। আধার কার্ড আছে, ভোটার কার্ড রয়েছে। দেখবেন আমাদের আমাদের রাজ্যের লোকের শিডিউল কাস্ট সার্টিফিকেট নেই, তাদের কাছে শিডিউল কাস্ট সার্টিফিকেট আছে। মানে একটা শিডিউল কাস্ট সার্টিফিকেট বানাতে আপনি হাঁপিয়ে যাচ্ছেন, তাদের কাছে বিনা কারণেই চলে আসছে। আসছে কেন? অ্যাকচুয়ালি এগুলো প্রক্সি তো, বেসিক্যালি প্রক্সি। কোনো একটা জায়গার দেখুন, এত বছর ধরে আপনি কাজ করছেন, সংসাধন জুটিয়েছেন, সেই সংসাধনের ওপর ট্যাক্স দিয়েছেন, সেই ট্যাক্সের টাকা থেকে কিন্তু এই যে আপনি যে দেখতে পাচ্ছেন যে এনার পিছনে যেখানে থাকে ওনার পিছনে যে রাস্তাঘাটগুলো যে রয়েছে, এগুলো কিন্তু আপনার আমার টাকা দিয়ে হয়েছে। এবার এরা এসেছে, এবার এসে কি করছে, এদের তো কন্ট্রিবিউশন কিছু নেই, এসে যে উপভোগ করছে সংসাধন, সম্পদ উপভোগ করছে। সাথে সাথে কি যদি আজকে দাঙ্গা লেগে থাকে, এদের কোনো কিছু নষ্ট হলে এদের কোনো আসে যায় না। এই যে দেখেছিলেন তো, যখন হচ্ছে NRC হয়েছিল, ট্রেনে ভাঙচুর, ট্রেনে আগুন, ওদের জিনিস না তো এগুলো, জিনিস তো আমাদের, আমাদের সরকারের মানে সরকারকে আমরা ট্যাক্স দিয়েছি, সেই ট্যাক্সের টাকা থেকে কিন্তু এইসব তৈরি হচ্ছে। আর এগুলাকে ভাঙলে ওদের কোনো আসে যায় না, ওরা তো এক টাকাও দিয়েছে, দেয়নি তো। এই দেশটা ওদের নেই, এসেছে, এসে থাকছে। সম্পদ অনেক তো, কাজ করলে টাকা মিলে, হাত চালালে টাকা। ভাবুন কিভাবে আধার কার্ড বানাতে পারে, সরকার কি এসব দেখছে না? মানে সে এসেছে, আধার কার্ডও বানিয়ে ফেলেছে সে, এবং আরামসে কাজ করছে, তাকে কিছু বলতে পারবে না। তার উপরে দাগা দাগা লোকের হাত রয়েছে, কিছু বলতেও পারবে না। এবার ভাবুন নির্বাচনে এদের কি হবে, এ তো ভোটও দিতে যাবে, এবার ভোট কাকে দিবে? অবশ্যই নিজের ইচ্ছা মতো যে তাকে হেল্প করেছে তাকে ভোট দেওয়া হবে। এবার ভোট দেওয়া তো হলো, ভোট দেওয়ার ফলে কি হবে? সমাজে একটা শৃঙ্খলা তো নষ্ট হচ্ছে, যেই অধিকারটা আমার পাওয়া উচিত সেই জিনিসটা নষ্ট হচ্ছে। ভেবে নিন আপনার সরকারের কাছে 100টা বাচ্চার পড়ালেখার জন্য খরচ রয়েছে, বা 100টা বৃদ্ধকে পেনশন দেওয়ার মতো খরচ রয়েছে, সেখানে কিন্তু এরকম লোক যদি আইসে প্রক্সি হিসেবে কিন্তু প্রবেশ করে ফেললে, সেই সব জিনিসগুলো কিন্তু সংশোধনের কিন্তু অবনয় দেখা যাবে। সেই 100 জনের যে জিনিস রাখার জিনিস আছে, সেখানে যদি 120 জন এসে দাঁড়ায়, তো আপনাকে ভাগে কিন্তু অল্প কম দিতে হবে। কারণ কি, আগে আপনি যতটুকু ভাগে পেতেন তার থেকে কমই পেতে হবে, কারণ আগে 100 জন ছিল, 100 জনের মধ্যে জিনিসটা সমান ভাগে ভাগ হতো, এখন 110 জন এসেছে, অর্থাৎ সবার ভাগের মধ্যে কিন্তু জিনিসের মানে কম দেখা যাবে। এই যে এটাই চলছে, কি করা যাবে? দেখুন হাতে নাতে ধরা পড়েছে। আমি জানি না এই ভিডিওটা কবেকার, ওকে, কিন্তু কালকে ফের টুইটারে ট্রেন্ডিং করছিল, তো সেই জন্য আমি দিলাম। দেওয়ার পিছনে কারণ রয়েছে, ওকে, যে হতে পারে এটা অনেক আগের ভিডিও বা কালকেরই ভিডিও, কিন্তু যতই হোক ধরা তো পড়েছে, পশ্চিমবঙ্গেই ধরা পড়েছে। তার কাছে ভুল আধার কার্ড রয়েছে, সবকিছুই রয়েছে, কিভাবে বানাতে পারে? পশ্চিমবঙ্গের মানুষের কাছে এত ডকুমেন্ট নেই যতটা এদের কাছে ডকুমেন্ট রয়েছে। কে সাহায্য করছে এদের? কেউ না কেউ তো সাহায্য করছে।
আসছে, বানিয়ে ফেলছে আরামসে। লোক একটা শিডিউল কাস্ট সার্টিফিকেট বানাতে পারছে না, আপনি আপনার বাড়ির সামনে রাস্তা তৈরি করতে পারছেন না, আপনি কার কাছে যাবেন জানেন না কে বানিয়ে দেবে, কে কি করে দেবে, কিন্তু এরা কিভাবে জানছে? সাপোর্ট করছে কে এদেরকে? এটা ভিডিও বানানোর জন্য আসলাম আমি, মানে ভিডিওটা কালকে আমি দেখেছি, কালকে আসার কথা ছিল, তো আমি ভাবছি কি না কালকে যাব না, আজকে বানাবো ভিডিওটা। ওকে, শেয়ার করবেন ভিডিওটাকে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। যেহেতু আমরা আওয়াজ তুলে থাকি, সেক্ষেত্রে আপনাদের সাপোর্ট করা একটু জরুরি, না চ্যানেলটা নষ্ট হয়ে যাবে ধীরে ধীরে, নতুন যেহেতু চ্যানেলটা। মানে এইসব চলছে আর এসব চলবেই নাকি? এইভাবেই তো চলছে। প্রক্সি ভোটার, প্রক্সি লোক আসছে, সংসাধন উপভোগ করছে। ওই কার বাড়ির মধ্যে নাকি কয়েকদিন আগে পাওয়া গেল না, বাড়ি থেকে বাংলাদেশ পর্যন্ত সুড়ঙ্গ, সবই চলছে, চলছে, চলবে, আগামীতেও চলবে। ওকে, চলবে না কেন? মামার বাড়ি তো। ওকে, মামার বাড়ি দুধে ভাতে, এমনই চলছে। কেউ আসছে, কেউ যাচ্ছে, কোনো হেল নেই, হোল নেই, কিচ্ছু নেই, সব মানে শান্তিতে, হেলদোল কিছু নেই, শান্তিতে রয়েছে সব। এসবই চলবে। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা একটু জাগ্রত হবেন, এরকম লোক যে যে এসে এসে যে এরকম বানিয়ে ফেলছে, ওকে, এর জন্য এনআরসিটা খুবই জরুরি, এর জন্যই এনআরসিটা জরুরি। এই যে পশ্চিমবঙ্গে NRC হচ্ছে না কেন, না হওয়ার পিছনে এটাই কারণ, আর কিছু নেই, মানে কোনো বলার মতো নেই, কাগজই তো নেই, রেকর্ড নেই, আগের রেকর্ড নেই, যেগুলো তো রেকর্ড বানিয়েছে এই রেকর্ডের সাথে পূর্বের রেকর্ড মিল খাবে না। আধার কার্ডও রয়েছে, দেশের নাগরিক তো, যান গলায় গলা জড়িয়ে ধরুন, বলে দিন যে আপনি আমার ভাই, কারণ আপনার মতোই তো দেশের বাসী তো এখন, কারণ তার কাছে রয়েছে আধার কার্ড রয়েছে। চলো, কোনো ব্যাপার না, যিনি ধরেছেন তাকেও ধন্যবাদ, কারণ এমন একটা জিনিস আমাদের সাধারণ মানুষ তুলে এসেছে। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Have a good day, bye bye.